আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাই ও বন্ধুরা, তো আমার হাতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা সেটআপ। এখানে হচ্ছে কার্বন ফাইবারের একটা অ্যান্টিনা রড আছে এবং এখন ভাইরাল আর পপুলার একটা রিল, যেটা হচ্ছে পিআর সিরিজের। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এখানে হচ্ছে পিআর সিরিজের জিয়াজান, এটা ব্র্যান্ড হচ্ছে জিয়াজান ফিশিং। তো এই যে দেখেন আপনাদেরকে ব্র্যান্ডটা একটু দেখা, জিয়াজান ফিশিং। আর এটার মডেল হচ্ছে PR 3000 series. আর এই রিলটা আপনারা পাঁচটা সাইজে পেয়ে যান, PR 500, 1000, 3000, 4000, 5000, 7000। আর আমার হাতে যে রডটা দেখতে পারতেছেন এটা কার্বন ফাইবারের একটা অ্যান্টিনা রড, সম্পূর্ণ কার্বন ফাইবারের। আর এটার রডটার নাম হচ্ছে টিল্লি কাটানা। এই যে দেখেন সম্পূর্ণ রড এবং সম্পূর্ণ সেট আপটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন সম্পূর্ণ সেট আপ। আর এই রডটা খুবই সুন্দর, লাড্ডু খেলার উপযোগী। তো আপনারা চাইলে Rahat Fishing and Tackles থেকে এই সেট আপটা নিতে পারেন। তো এই যে দেখেন খুবই সুন্দর একটা সেট আপ। তো আপনারা চাইলে Rahat Fishing and Tackles থেকে এই সেট আপটা আপনারা সংগ্রহ করতে পারেন। আর এটা খুবই সুন্দর আর একদম প্রফেশনাল মানের একটা সেট আপ। আর এটার সাথে আপনারা একটা 150 মিটার সুতা একদম ফ্রি পেয়ে যাবেন। তো চাইলে আপনারা এই সেট আপটা নিতে পারেন এটার। আর এখানে আপনারা চাইলে এই সেট আপে ছোট বড় করে নিতে পারবেন, যেমন রড সাইজ চেঞ্জ করতে পারবেন, রিলের সাইজ চেঞ্জ করতে পারবেন, রিলের সাইজ পরিবর্তন করে এবং রডের সাইজ পরিবর্তন করে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখানে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে 9 ফিটের একটা রড এবং 3000 সিরিজের একটা রিল। তো এই সেট আপটা আপনারা চাইলে নিতে পারেন, বা এছাড়া আপনারা 10 ফিটের রড বা 7 ফিট 8 ফিটের রড দিয়েও নিতে পারবেন। আর এই রডটা আপনারা 7 ফিট, 8 ফিট, 9 ফিট, 10 ফিট এবং 12 ফিট টোটাল 4টা সাইজে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এটা আপনারা পরিবর্তন করে সাইজ পরিবর্তন করে নিতে পারবেন। জাস্ট আপনাদেরকে সেট আপটা দেখতে কেমন দেখা যায় এটা একটু জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন। তো অবশ্যই WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন এবং Rahat Fishing and Tackles সাথে যোগাযোগ সবসময় সাথেই থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।